দুদিন থেকে আমি কোনো ভিডিও করতে পারছি না। যে শর্ট ভিডিওগুলো শিডিউল ছিল সেগুলো তোমাদের কাছে গেছে, সেভাবে ভিডিও করতে পারছি না। ভিডিও করার মন মানসিকতা নেই, কারণ অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের ইউটিউব পরিবারে। এর আগেও অনেকবার ভিডিও করেছিলাম, নিতুর কাহিনী নামে যে চ্যানেলটা রয়েছে তোমরা অনেকেই জানো, আর যারা যারা নতুন এসেছো তারা তো জানো না, তো তাদের জন্য একটু বলে দিই। আমাদের ইউটিউব পরিবারে আমাদের মতোই ভিডিও করে, ব্লগ ভিডিও করে নিতুদি, নিতুর কাহিনী একটা চ্যানেল রয়েছে। নিতুদির হাজবেন্ড ছিল, সে হচ্ছে ক্যান্সারের মতো একটা মারণ রোগে আক্রান্ত ছিল। 3 বছর থেকে প্রচুর কষ্ট পেয়েছে, অনেক লড়াই করেছে দিদি ভাই জামাইবাবু। অনেক লড়াই করার পর, অনেক কষ্ট পাওয়ার পর পরশুদিন আমাদের সবার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। এতগুলো মানুষের দোয়া প্রার্থনা কোনো কিছুই কাজে লাগলো না। দিদি ভাই এতটা ভালোবাসতো, এতটা লড়াই করেছে, প্রত্যেক নিয়ত এত কষ্ট করেছে। আমরা ভিডিওতে দেখেছি, এটা নয় সেটা, ফল নয় জুস নয়, কুলেখাড়া নয়, তো একটা না একটা মুখের কাছে জোগাড় করে দিত, কষ্ট করে হলেও জোগাড় করে দিত যে মানুষটা কি দিয়ে খাবে, কি ওষুধ খাবে, কোথায় চিকিৎসা করবে, নানানটা চিন্তা করত। আজকে এই সব লড়াইকে হারিয়ে দিয়ে জামাইবাবু চলে গেল। আমার সোনামার মতো একটা বান্টি সোনা রয়েছে, বড়, সোনামার থেকে একটু বড়, সোনামার মতোই হাঁটাচলা কিছুই করতে পারে না। আর একটা ছেলে রয়েছে, বড় ছেলে, সেও তো স্কুলে কলেজে পড়ার মতো বয়স। সে পড়াশোনা সব কিছু বাদ দিয়ে দিনরাত পরিশ্রম করছে বাবাকে যাতে একটু ভালো করা যায়, সুস্থ করা যায়। কিন্তু না, সব চেষ্টার মধ্যে জল ঢেলে জামাইবাবু চলে গেল। খুব কষ্ট হচ্ছিল, দুদিন থেকে একদমই পারছিলাম না তোমাদের সামনে আসতে। অনেকেই জিজ্ঞাসা করছো কি হয়েছে সোনামা, সোনা বাবা ভালো আছে কিনা। তো এরা ভালো আছে, সোনামা সোনা বাবা একটু ভালো আছে। তার মধ্যে দুদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদমই কোনো কিছু ভালো লাগছে না এই খারাপ খবরের মধ্যে। আর তোমাদের কাছে এই ভিডিওটা করছি একটাই কারণে, দেখো জামাইবাবুকে তো আমরা ধরে রাখতে পারলাম না, যে চলে যাওয়ার সে তো চলেই গেল, কিন্তু দিদি ভাইয়ের মধ্যে যে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, এই শূন্যতা তো কেউ পূর্ণ করতে পারবে না বলো।
আর জামাইবাবুর যে এই যে কাজটা, এটা করার মতো দিদির কাছে এখন কোনো সামর্থ্য নেই। দিদি ভাইয়ের মাথার উপরে ছাদ নেই, ভাড়া বাড়িতে থাকতো, ভাড়া বাড়ি ওরা ধরতে গেলে শুধু তাড়া দিচ্ছিল যে বাড়ির থেকে বেরো, বাড়ির থেকে বেরো, মানে অন্য জায়গায় যেতে বলছে, ওদের এগ্রিমেন্ট নাকি শেষ, থাকতে দিবে না। নানান সমস্যার মধ্যে রয়েছে দিদি ভাই। আমার প্রত্যেকটা সাধারণ ভিউয়ার্সের কাছে অনুরোধ করছি, তোমরা যদি চাও আমার ভিডিও দেখতে হবে না, তার বদলে তোমরা দিদি ভাইয়ের পাশে থাকো। কারণ এই মুহূর্তে আমার পাশে থাকার থেকে আমার দিদি ভাইয়ের পাশে থাকাটা খুব জরুরি। কারণ আমি যদি ইউটিউবে আজকে কিছু করতে না পারি বা আমার ভিডিওতে ভিউজ না হয় বা কিছু করতে না পারি, তাহলেও কিন্তু এমন না যে আমার দিন যাবে না। কারণ আমার মাথার উপরে ছাদ আছে, মাথার উপরে স্বামী আছে, ঠিক চলে যাবে। কিন্তু দিদি ভাইয়ের সামনে পিছনে কেউ নেই। তোমরা একটু দয়া করে সাপোর্ট করো। আর হ্যাঁ, সবার কাছে আমার একটাই অনুরোধ, জামাইবাবুর যেই কাজটা করবে সেই কাজটা করার মতো কোনো সামর্থ্য নেই, কি দিয়ে করবে? তো আমরা যারা যারা দিদিভাইয়ের সাথে চেনা পরিচিত আছি, সবাই তো আমরা পাশে আছি, যে যেটুক পারবো সাহায্য করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যে যেরকম পারো দিদিভাইকে একটু সাহায্য করো। কারণ বুঝতে পারছো, যার স্বামী নেই, যার মাথার উপরে স্বামী নেই, তার কিছু নেই, এই দুনিয়া একদম অন্ধকার। তাকে যদি আমরা একটু কিছু দিয়ে সাহায্য করতে পারি, তার ভিডিওটা দেখে সাহায্য করতে পারি, তার ভিডিওটা দেখে একটা ভালো কমেন্ট করে তাকে সাহস দিতে পারি, যাতে এই যে সোনামার মতো যে বাচ্চা রয়েছে, সে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, দুটো বাচ্চা রয়েছে ছোট ছোট, সেই দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে যাতে দিদিভাই ভালো থাকে, ভালো থাকার চেষ্টা করে। আমি প্রতিদিন ফোন করছি, দিদিভাই শুধু কান্না করছে, বলছে আমি তোমার জামাইবাবুর কাছে চলে যাব, ও একা থাকতে পারবে না, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। পাগলের মতো বকছে শুধু। পাগলের মতো হওয়াটা স্বাভাবিক, কারণ যে মানুষটাকে নিয়ে আমাদের স্বপ্ন, যে মানুষটার জন্য আমরা সব কিছু ছেড়ে চলে আসি, সে মানুষটার কিছু হয়ে গেলে আমরা কেউ সহ্য করতে পারবো না। আর সেই মানুষটা তাকে ছেড়ে চলে গেছে, সে মানুষটাকে আর কখনোই সে কাছে পাবে না। তাহলে নিজের নিজের দিক দিয়ে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ফিল করতে পারছি যে তার দিদিভাইয়ের যে কষ্টটা কতটা।
ভগবানের কাছে একটাই প্রার্থনা, জামাইবাবুকেও অনেক কষ্ট দিয়েছো ভগবান, এখন একটু শান্তিতে দিও, যেখানে আছে সেখানে যেতে একটু শান্তিতে থাকে, এটুকুই শুধু প্রার্থনা। তবে যাই হোক, আমি ভিডিওর স্ক্রিনে তোমাদের দিদিভাইয়ের নাম্বার দিয়ে দিব, Google pay number. তোমরা যে যেরকম পারো, 10 টাকা পারলে 10 টাকাই দিও, 20 টাকা পারলে 20 টাকাই দিও। এখন 1 টাকাও যদি দিদিভাইকে দেওয়া যায় না, সেটাই অনেক, দিদিভাইয়ের কাছে অনেক উপকার। কাজটা তো উদ্ধার করতে হবে। কোনো কথা বলতে পারছি না ভিডিওর সামনে, জানি না কবে ঠিক মতো ভিডিও দেব, কারণ সবার থেকে না, অনেকের থেকে আমার দিদিভাইয়ের সাথে মানে নিজের দিদির মতো আর কি, আমার তো নিজের কোনো দিদি নেই, নিজের দিদির মতো করে ফোন করতাম, দিদিও কিন্তু খুব ভালোবাসে আমাকে। তো তার থেকেই জামাইবাবুর সাথেও কথা হতো অনেকবার। তার জন্য মন মেজাজ খুবই খারাপ, ভিডিও করতে পারছি না, ভিডিওতে ভিডিও করা রয়েছে কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারছি না, সেই মন মানসিকতা নেই। কাছের একজন যদি চলে যায় এরকম করে, তাহলে কতটা খারাপ লাগতে পারে বুঝতে পারছো। তো ভিডিওটা শেষই করব, আবার অনুরোধ করছি হাত জোর করে দিদিভাইকে একটু সাপোর্ট করো। দরকার হলে তোমরা আমার ভিডিও দেখো না, আমার ভিডিও না দেখে দিদিভাইকে একটু সাপোর্ট করো। কি হবে, সারাদিনের মধ্যে অনেক তো আমরা ভিডিও দেখি, তাই না? অনেক নাচ গান এন্টারটেনমেন্টের ভিডিও দেখি, তো সেখান থেকে যদি 10টা মিনিট দিদিভাইকে দাও, উপকারই হবে, ভগবান তোমাদের ভালো করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কাছে অনুরোধ রইল, যে যেরকম পারো দিদিভাইকে একটু সাহায্য করো, কারণ কাজটা তো উদ্ধার করতে হবে। আর কখনোই চাইবো না গো দিদিভাইয়ের জন্য এটা, আর কখনোই চাইবো না যে তোমরা কিছু দাও, এটাই শেষ চাওয়া। এর আগে চেয়েছিলাম জামাইবাবুর জন্য, কিন্তু এখন চাইছি জামাইবাবুর এই কাজটা যাতে ভালোভাবে হয়ে যায় তার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সবার কাছে একটাই অনুরোধ, তোমরা যারা যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করবে, অবশ্যই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিও, তাহলেই বোঝা যাবে আর কি। তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু পাশে থেকো দিদিভাইয়ের।